আপনার আবাসন হোক আলমদিনা আবাসনে। আসসালামু আলাইকুম, আলমদিনা আবাসনের পক্ষ থেকে আমি সানজিদুল আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি আমাদের আলমদিনা আবাসনের ঠিক মেইন এন্ট্রান্সের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 40 ফিট ওয়াইড একটি এভিনিউ রোড। এটি আমাদের প্রজেক্টের মেইন রোড হতে যাচ্ছে। তো আসেন আমাদের প্রজেক্টের ভিতরে একটু দেখাচ্ছি। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের প্রকল্পের সাইড অফিস এবং আমি এখন এ ব্লকে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে আমাদের রেসিডেন্সিয়াল জোন শুরু। এই পাশটা হচ্ছে আমাদের ব্লক এ, দেন হচ্ছে আমাদের এখানে 40 ফিটের একটি এভিনিউ রোড, তার পাশটা হচ্ছে ব্লক A2। আমাদের এ ব্লকে মোটামুটি ম্যাক্সিমাম প্লট সোল্ড আউট, এখন কোনো প্লট নেই। তো আমি আপনাদের পুরো প্রজেক্টটি এখন একটু ঘুরে ঘুরে দেখাবো। আমি ইতিমধ্যে দাঁড়িয়ে আছি আমাদের ব্লক এর রেসিডেন্সিয়াল জোনে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লক এতে আমাদের ম্যাক্সিমাম প্লট সোল্ড আউট এবং ডিমার্কেশন হয়ে গিয়েছে। আমরা প্রপার ওয়েতে আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা আছেন তাদেরকে আমরা হ্যান্ড ওভার করতে সক্ষম হয়েছি। আমাদের প্রত্যেকটা প্লটের সামনে দিয়ে ইন্টারনাল রোড থাকবে 20 ফিটের, যেইটা দিয়ে আমি এখন হাঁটছি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের আমাদের এ ব্লকটা একটু ঘুরে দেখাবো। আমাদের প্রত্যেকটা প্লটের শাখা রোড থাকবে 20 ফিট। আমি যে রোডটা দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে আমাদের 20 ফিটের শাখা রোড। আমাদের টোটাল প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি ইন্টারনাল রোড থাকবে 20 ফিট করে। এছাড়া আমাদের এভিনিউ রোড থাকবে 40 ফিট, 30 ফিট। জি, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের আলমদিনা আবাসন প্রকল্পের ব্লক এতে। আপনারা আমার পিছনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি 5 শতাংশের একটি প্লট। আমি যদি আপনাকে একটু ভালো করে দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা শেয়ার সেল করছি। এখানে আমাদের টোটাল শেয়ার হচ্ছে 10টা। অলরেডি আমাদের এখানে 4টি শেয়ার কিন্তু সোল্ড আউট, বাকি 6টি শেয়ার আছেন। আপনারা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে এখানে বিনিয়োগ করতে পারেন। এখানে আমাদের G+5 এর একটি অ্যাপার্টমেন্ট হবে এবং প্রত্যেকটা ফ্লোরে দুটি করে ইউনিট থাকবে। টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 10টি। তো আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন। ধন্যবাদ।